একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের আমরা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের বিবৃতিটা কি বলেছিলাম বলিনি, আজকে বলবো। কি বিবৃতি? এই পৃথিবীতে সমস্ত স্বতঃস্ফূর্ত প্রক্রিয়াই অপরাবর্তভাবে একটি নির্দিষ্ট অভিমুখে পরিচালিত হয়। পজ করে দাও। হ্যাঁ, নির্দিষ্ট অভিমুখ। এই পৃথিবীতে সমস্ত অপরাবর্ত প্রক্রিয়া স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া অপরাবর্তভাবে একটি নির্দিষ্ট অভিমুখে পরিচালিত হয়। আবার তুমি এটাকে অন্যরকমভাবে বলতে পারো, সেটাও বললে হবে, এই পৃথিবীতে এন্ট্রপি পরিবর্তন সর্বদা বা এন্ট্রপি সর্বদা ক্রমবর্ধমান। হলো। এর গাণিতিক রূপটা দেখো, এর গাণিতিক রূপটা করেছিল বিজ্ঞানী, জার্মান বিজ্ঞানী কার্নো। লোকটার নাম হচ্ছে কার্নো, বুঝলো? কার্নো। তিনি বলেছেন যে W equal to Q into T1 minus T2 by T1। Sir এটা মানে কি স্যার? মানে হচ্ছে ডব্লিউ পরিমাণ কার্য করার ফলে কত তাপ উৎপন্ন হয়েছে? কিউ। ধরো আমার এইখানে একটা আধার আছে যার টেম্পারেচার T1, এইখানে একটা আধার আছে যার টেম্পারেচার কত? আমি মনে করি এই T1 greater than T2, তাহলে তাপ সর্বদা কোন দিকে কোন দিকে যায়? উচ্চ দিকে যাবে, T1 T2 যাবে, T1 থেকে T2 যাবে, কিন্তু স্পর্শ করাতে হবে তো, তাপীয় সংযোগ নেই তো, তাপীয় সংযোগ নেই বলে একটা স্বতঃস্ফূর্ত ইঞ্জিন লাগিয়ে দিলি, সেই ইঞ্জিনের মাধ্যমে কি হবে? তাপটা T1 থেকে কোথায় যাবে? তার জন্য কত তাপ যাবে? মনে করি কিউ পরিমাণ তাপ যাবে, সেই কিউটা এইটা। তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি বলেছে? তাপগতিবিদ্যার প্রথম সূত্র বলেছে যে সর্বদা নির্দিষ্ট পরিমাণ এক শক্তির বিনিময়ে তুল্য পরিমাণ অন্য শক্তি রূপান্তরিত হবে। তাহলে যে কিউ পরিমাণ তাপ যাওয়ার ফলে কত কার্য হয়েছে? ডব্লিউ কি? এইবার দেখো, T1 কে বলা হয় উৎসের উষ্ণতা, উৎস, T2 কে বলা হয় সিঙ্কের উষ্ণতা, সিঙ্ক, যাকে একটা স্বতঃস্ফূর্ত ইঞ্জিন দিয়ে তাপটাকে নিয়ে আসা হয়, যেহেতু আমি তাপের সঙ্গে রাখিনি। এইবার দেখো পরীক্ষা, এইটা আছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ, বিজ্ঞানী কার্নো এটা বলেছেন। এইখানে যেটা সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং, সবচেয়ে ইন্টারেস্টিং যেটা এখানে, সেটা হচ্ছে W equal to Q. যদি আরে কোনো কারণে কেউ যদি আমি W equal to Q করতে পারি, যদি করতে পারি, তার মানে কি W যদি 100 হয় কিউ কত হবে? মানে 100% কৃতকার্য। তাহলে 100% এক প্রকার শক্তি অন্য প্রকার শক্তি রূপান্তরিত হয়েছে, 100% কৃতকার্য। W equal to Q কখন হবে বলো তো? এই W equal to Q কখন হবে? কোনটা জিরো হতে হবে?
না, ডব্লিউ ইকুয়াল টু কিউ হবে, ডব্লিউ ইকুয়াল টু কিউ হবে যদি T2 সমান 0 হয়। কি T2 যদি 0 হয়ে যায়, T1 T1 কেটে যাবে, ডব্লিউ ইকুয়াল কিউ। T2টা একটা সেন্টিগ্রেড স্কেল আছে না কেলভিন স্কেল আছে? আরে কেলভিন স্কেল তো শুরু তোমার কাছে, তাহলে জিরো কে জিরো থেকে শুরু তো জিরো কে জিরো কে মানে কত ডিগ্রি সেন্টিগ্রেড ওটা?
-273।
বাস্তবে সম্ভব? সম্ভব। তাহলে T2 equal to 0 হওয়া সম্ভব নয়। T2 যদি 0 না হয় তাহলে কি ডব্লিউ ইকুয়াল টু কিউ হবে? তাহলে ডব্লিউ ইকুয়াল টু কিউ হবে না। 35 নাম্বার পরীক্ষায় 35 যদি পেয়ে যাস তাহলে তারা বলে 100% কৃতকার্য হয়েছে। বাড়ির যদি বলে যে 35 পাসনি কেন? না, আমরা আজকেই পড়ে এসেছি রসায়নে 100% কৃতকার্য সম্ভব নয়। তার মানে তাপগতিবিদ্যার প্রথম সূত্র এখানেই ভুল। সেখানে কি বলছো? সর্বদা এক প্রকার শক্তির বিনিময়ে তুল্য পরিমাণ অন্য শক্তি পাওয়া যায় বলছো নি? তাহলে 100% তো পরীক্ষা যদি পড়বে ব্যাখ্যা করো 100% কৃতকার্য পাওয়া সম্ভব নয়। তাহলে পরীক্ষাতে যদি তুমি 100-র 100 পাও তাহলে ভাবতে হবে যে তুমি চুরি করেছো, কেন 100% কৃতকার্য সম্ভব নয়। কি আবার দেখো এই প্রসঙ্গে একটা কথা বলি, দেখো এই একটা সিস্টেমের পরিবর্তনে সিস্টেম কাজ করতে পারে, করতে পারে তো, বা সিস্টেমের উপর কাজ করা হতে পারে। এইখানে বিজ্ঞানী গিবস বলে একজন বিজ্ঞানী আছে, তিনি একটা সমীকরণ আকারে লিখেন এই যে সিস্টেমের পরিবর্তনে যে শক্তির আদান প্রদান সেই সম্পর্কে। তিনি বলেন যে del G equal to del H minus T del S. Sir কি লিখলেন? ডেল জি কে বলছি গিবসের মুক্ত শক্তি। কি বলছি? গিবস করেছে বলে ওই যে সিস্টেমের পরিবর্তন যে শক্তির আদান প্রদান হয়, এই ডেল জি কে বলছি গিবসের, কি বলছি? ডেল এইচ কে কি বলি আমরা? এনথালপির পরিবর্তন। ডেল এস কে কি বলি?
এনট্রপি।
এর তাৎপর্য পরীক্ষায় পড়বে, নিশ্চিত পড়বে তাৎপর্য। গিবসের সমীকরণের তাৎপর্য। গিবস বলেছে যদি del G less than 0 হয় তবে সিস্টেম স্বতঃস্ফূর্ত, তবে সিস্টেম স্বতঃস্ফূর্ত। তাহলে একটা সিস্টেম স্বতঃস্ফূর্ত হতে গেলে ডেল জি কে কি হতে হবে? নেগেটিভ হতে হবে, মানে জিরোর চেয়ে কম হতে হবে। Del G greater than 0 হয় তবে সিস্টেম, শুধু অটা যোগ করে দিলাম, মানে অস্বতঃস্ফূর্ত। এইটা পরীক্ষা পড়বে 2 নম্বরে, del G equal to 0 হয় তবে সিস্টেম সাম্যাবস্থায় আছে, সাম্যাবস্থায় আছে। এখান থেকে ছোট ছোট কোশ্চেন পড়ে দেখো পরীক্ষায়। এটা এই কোশ্চেনটা দেওয়া মানে তো কোশ্চেন ইজি হয়ে গেল। আর এখন তো সব ইজি কোশ্চেন পড়ে, ইলেভেনে কঠিন পড়বে, টুয়েলভে ভালো পড়বে। টুয়েলভে এবারে কোশ্চেন হচ্ছে কেমিস্ট্রিতে 35-এ 35 না পাওয়াটা চরমতম অপরাধ, ক্রিমিনাল অফেন্স।
12।
যেটা হলো পরীক্ষা আর কি সেমিস্টার থ্রিতে 35-এ 35 না পাওয়াটা ক্রিমিনাল অফেন্স, পেতেই হবে। এমন দিয়েছে বাচ্চাদের সমস্যা নেই ভাই। আগে আগে থাকতো চারটা কোশ্চেনের অ্যান্সার কাছাকাছি, এখন তিনটা আছে হবে না বুঝা গেছে।
না যদি পাই তাহলে দিলে ফেলে।
আচ্ছা হলো। এইবার দেখো তোমাকে পরীক্ষায় দিল এরকম, দেখো কেস নাম্বার 1, কেস 1 পরীক্ষায় দিল, দেখো একটা সিস্টেমে del H greater than 0, del S greater than 0। Case 1 বলছে একটা সিস্টেমে del H greater than 0, del S greater than 0, system কি স্বতঃস্ফূর্ত হবে? সিস্টেম কি স্বতঃস্ফূর্ত হবে? একটা পারলে সবগুলো পারবি। দেখ ডেল জি ইকুয়াল টু কি হয়? Del H minus, Sagarika, del H greater than 0 মানে ডেল এইচ এর সাইন পজিটিভ না negative? Equal to positive. Del S positive negative? Positive into negative
Negative.
বলো Negative.
Negative.
কখন এটা একটা সিস্টেম স্বতঃস্ফূর্ত হতে গেলে ডেল জির সাইন কি হতে হয়? খাতা লিখছি দেখ, del G less than 0,
ঋণাত্মক।
ঋণাত্মক। তাহলে এইটা কখন ঋণাত্মক হবে? নেগেটিভটা বেশি হলে না পজিটিভটা বেশি হলে?
নেগেটিভটা
নেগেটিভ।
তাহলে T del S greater than del H হলে তবে সিস্টেম স্বতঃস্ফূর্ত হবে। ছোট ছোট কোশ্চেন থাকবে এরকম, বোঝা গেল? Case number 2, del H greater than 0, del S less than 0, system কি শর্তে স্বতঃস্ফূর্ত হবে? Del H greater than 0, del S less than 0, কোন শর্ত হবে? দেখো Nandita, del H del জি সমান ডেল এইচ মাইনাস কি? ডেল এইচ এর সাইন কি? বাহ, পজিটিভ। ডেল এস এর সাইন নেগেটিভ ইন্টু নেগেটিভ, দুটা পজিটিভ কখনো যোগ করলে নেগেটিভ হতে পারে? কোনো অবস্থাতে স্বতঃস্ফূর্ত হবে না, ঠিক আছে? কোনো অবস্থাতে স্বতঃস্ফূর্ত হবে না। Case 3, del H less than 0, del S greater than 0, কোন শর্তে স্বতঃস্ফূর্ত হবে? দেখো, del G equal to del H minus T del S। তো ডেল এইচ এর সাইন কি? ঋণাত্মক। ডেল এস এর sign positive. Positive into negative, দুটা নেগেটিভ সংখ্যা যোগ করলে অলওয়েজ কি হয়?
Negative. Negative.
Positive হয়। -2 প্লাস -3 কত হবে? নেগেটিভ। তো তাহলে যে কোনো অবস্থায়, যে কোনো শর্তে এ স্বতঃস্ফূর্ত হবে। Case number 4, del H negative, del S negative, del H negative, del S negative, কোন শর্তে সিস্টেম স্বতঃস্ফূর্ত হবে? দেখো, del G equal to del H minus T del S। Del H এর সাইন কি বলো? পজিটিভ।
নেগেটিভ।
আর ডেল এস এর sign
Negative. Positive.
Positive হবে।
Negative into negative,
Positive.
Positive.
কোনটা মাইনাসটা বড় হতে হবে না প্লাসটা বড় হতে হবে? তবে মাইনাস হবে। হ্যাঁ,
মাইনাসটা বড় হবে।
মাইনাসটা বড়।
তাহলে del H greater than T del S হলে তবে সিস্টেম স্বতঃস্ফূর্ত হবে। তাহলে আজকের এই পর্যন্ত থাক। তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো।